যে শ্রেণীর ব্যবধান নির্ণয় বা শ্রেণীর ব্যাপ্তি নির্ণয়। এটা আসলে কিভাবে নির্ণয় করা হয়, যে তথ্যের পরিসরকে শ্রেণীর সংখ্যা দ্বারা ভাগ করলে শ্রেণী ব্যবধান পাওয়া যায়। শ্রেণী ব্যবধান সাধারণত 5 থেকে 25-এর মধ্যে হলে ভালো হয়। বিষয়টা আমরা খেয়াল রাখি, শ্রেণীর ব্যবধান সাধারণত 5 থেকে 25-এর মধ্যে হলে ভালো হয়। শ্রেণী ব্যবধান যে কোনো মানের হলে হবে, তবে আমরা একটু খেয়াল রাখবো যে 5, 10, 15, 20, 25 ইত্যাদি 5-এর গুণিতক হলে ভালো হয়। এই বিষয়টা আমরা অবশ্যই খেয়াল রাখবো। আর এক্ষেত্রে শ্রেণীর ব্যবধান নির্ণয়ের যে সূত্র সেটা হলো মূলত শ্রেণী ব্যবধান ইকাল টু পরিসর বাই শ্রেণী সংখ্যা। আর এইচ জি স্ট্রুগেসের সূত্র অনুসারে শ্রেণীর ব্যবধান যেটা সেটা হলো পরিসর বাই 1 + 3.322 log n। দুটো সূত্রই আমরা খেয়াল রাখবো। এরপরে আমরা আর একটু খেয়াল রাখি যে শ্রেণী সংখ্যাকে 5 বা 25 বিবেচনা করেও শ্রেণীর ব্যবধান নির্ণয় করা যায়। এটা আসলে কিভাবে সম্ভব আমরা একটু খেয়াল রাখি যে 5 বা অর্থাৎ শ্রেণীর সংখ্যাকে 5 বা 25 বিবেচনা করেও শ্রেণী ব্যবধান নির্ণয় করা যাবে। এটা কিভাবে সম্ভব, যেটা আমরা দেখতে পাচ্ছি, ধরি তথ্য সারির সর্বোচ্চ সংখ্যা 120 এবং সর্বনিম্ন যে সংখ্যা সেটা হলো 40। অতএব পরিসর এক্ষেত্রে হবে যেটা সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, অর্থাৎ 120 বিয়োগ 40। তাহলে এক্ষেত্রে আমরা যেটা পাচ্ছি 80। এখন যদি আমরা এই 80টাকে 5 দিয়ে ভাগ দিই তাহলে পাবো 16, এবং আমরা যদি এই 80টাকে 25 দিয়ে ভাগ দিই তাহলে পাবো 3.2। এর মধ্যবর্তী 5 এর সুবিধাজনক গুণিতক আমরা নিতে পারি 5, 10 ও 15, যে কোনো একটা। তাই এর ভিতরে আমাদের 10কে যদি শ্রেণী ব্যবধান বিবেচনা করা হয় তাহলে এই ক্ষেত্রে আমাদের এটা গণসংখ্যা নিবেশনের ক্ষেত্রে সুবিধা হয়। এ কারণে আমরা এক্ষেত্রে 10 বিবেচনা করব শ্রেণীর ব্যবধান।